হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য জাস্ট একটা মনিটরের ডেডিকেটেড ভিডিও দিব। আপনারা আমাদের হাতে একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের একটা মনিটর। ওভো ব্র্যান্ডের অফিসিয়ালি থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি সহ একটা মনিটর, যে থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি পাবেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে এই মনিটরগুলো কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যে ভিউয়ার্স বাইশ ইঞ্চি বর্ডারলেস gaming monitor, যারা কিনা গেম প্লে করতে চাচ্ছে কাজ করবেন, এছাড়া যারা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য সেরা একটা মনিটর কিন্তু হতে যাচ্ছে আজকের এই মনিটরটা। শুধু তাই নয়, আজকের এই মনিটরটার রেজলিউশন টেস্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনাদের দেখিয়ে দিব এবং এই মনিটরটা কিন্তু আকর্ষণীয় একটা প্রাইসও আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ফুল আনবক্স করে দেখি মনিটরটা কেমন। ফার্স্টে হচ্ছে আমরা এখানে আমাদের এগুলো ওপেন করে ফেলি। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই হার্ডভাবে কিন্তু এই মনিটরগুলো কিন্তু আপনার প্যাকেজিং করা হয়, দেখতেই পাচ্ছেন। তো এগুলো আমরা একটু সাইডে রেখে দিই। ফার্স্টে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে স্ট্যান্ড, যে এখানে খুবই উন্নত মানের একটা স্ট্যান্ড ইউজ করেছে, এটা হচ্ছে ভি স্ট্যান্ড বলে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডে যাবে, অর্থাৎ নিচের দিকে যাবে, এবং এটা হচ্ছে আমাদের বডির সাথে যাবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডির সাথে যাবে, এবং দুইটাই কিন্তু একদমই দেখতে পাচ্ছেন একদম সুপার গুড একটা বিল করেছে তারা। আমরা এগুলো পাশে রেখে দিই। এগুলো পাশে রেখে দিয়ে তারপরে আপনাদের জন্য যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার কেবল, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার কেবল, এটা আমরা খুলে দেখাতে চাই, কারণ আপনাদের তো দেখতে হবে যে এগুলো কতটা উন্নত মানের, কতটা সুন্দর বিল কোয়ালিটি করেছে। এবং আমরা যেহেতু টেস্ট করবো that's why কিন্তু এগুলো একদমই খুলে রাখতেছি, আপনাদের টেস্ট করে দেখাবো। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডাপ্টারটাও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটা কিন্তু খুব চমৎকার অ্যাডাপ্টার, এবং এটার ওয়াটটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, জুম করে পড়ে নিতে পারেন, একদম জেনুইনলি যেটা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এইচডিএমআই যে কেবল, এবার যেহেতু বর্তমানে আপডেট এইচডিএমআই স্লট থাকে that's why সাথে কিন্তু এইচডিএমআই কেবলটাও দিয়ে দেয়। আমরা এই এইচডিএমআই কেবলটা দিয়েই একদম জেনুইনলি আপনাদের মনিটরটা টেস্ট করে দেখাবো। আপনার ভিডিওটা একটু লং হতে পারে, বাট আপনারা ধৈর্য সহকারে দেখলে আপনার আশা করি ভিডিওটাও ভালো লাগবে, আপনার মনিটরটা ভালো লাগলে আমাদের কাছ থেকে একটা আকর্ষণীয় প্রাইজেও কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আমরা এটা ওপেন করি। এইবার হচ্ছে আমাদের মেইন যে বডিটা, মেইন যে আকর্ষণটা, সেটা কিন্তু বের হয়ে আসলো। দেখতেই পারতেছেন একদম হোয়াইট কালার কিন্তু। এখানে ফার্স্টেই হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল বুকটা কিন্তু থাকবেই অবশ্যই। ওকে, এইবার হচ্ছে আমাদের হট আকর্ষণ, হট প্রোডাক্ট, দেখতেই পারতেছেন। এই দেখেন একদম সুপার গুড, একদম এক কথায় বলা যায় হোয়াইট কালার দেখতে যেরকম লাগতেছে, এই পাশে যদি আমি ব্যাক সাইডে দেখাই, দেখেন কতটা চমৎকার। যারা গেমার আছেন তারা কিন্তু আপনার সেটআপের জন্য নিতে পারেন। একদম চমৎকার একটা বডি, দেখতেই পারতেছেন বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের ফার্স্টে বলা উচিত ছিল, ভুলতে ভুলে গেছি। তো ওভো ব্র্যান্ডের এই মনিটরটাই কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারতেছেন। প্রাইসটা কিন্তু ওই নাই, মাত্র সাত হাজার টাকা। জেভার্স মাত্র সাত হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এবার হচ্ছে আমরা এটা টেস্ট করে আপনাদের দেখাবো। তো চলুন এটা টেস্ট করা যাক।
তো ভিউয়ার্স, আপনারা হয়তো অলরেডি দেখতে পারতেছেন আমাদের মনিটরটা এখানে দেখতে পারতেছেন। আমরা একটা ফোর কে ভিডিও আপনাদের দেখাতে চাই। আমরা এখানে ভিডিওটা অন করতেছি ল্যাপটপের সাহায্যে। যদিও ল্যাপটপ দিয়ে আমরা ওই রকম প্রপার এটা পাবো না, বাট তারপরেও আপনাদের জন্য দেখানোর স্বার্থে আপনারা দেখতে পারতেছেন একদম সুপার গুড একটা কন্ডিশন পাচ্ছেন। যদিও আপনার ক্যামেরার মাধ্যমে কিন্তু অতটা বুঝতে পারবেন না, আপনারা ফিজিক্যালি আমাদের শপে আসবেন। আমাদের শপে ফিজিক্যালি আসলে আপনাদের জন্য প্রপার ওয়েতে আমরা দেখাতে পারবো। আমাদের শপের লোকেশনটা আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেও আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর কি আমাদের সাথে আপনারা কানেক্ট হতে পারবেন। তো এই যে মনিটরটা, এই মনিটরটা কিন্তু মাত্র সাত হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে বিল করতে পারবেন, সাত হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, এই ছিল আমাদের আজকের মনিটরটা। যাদের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।